২০২৫ সালের জানুয়ারিতে একাধিক শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। ফলে এ মাসে শীতের তীব্রতা আগের চেয়ে বেশি অনুভূত হতে পারে। মঙ্গলবার ২ জানুয়ারি আবহাওয়াবিদ আবুল কালাম মল্লিক জানান, জানুয়ারিতে ১ থেকে ৩টি মৃদু থেকে মাঝারি এবং ১টি থেকে ২টি তীব্র শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা কমতে শুরু করলেও বুধবার ৩ জানুয়ারি থেকে রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা এবং সিলেট বিভাগে শীতের অনুভূতি আরও বাড়বে। এই শৈত্যপ্রবাহ দেশের মধ্যাঞ্চল হয়ে পূর্বাঞ্চল পর্যন্ত ছড়িয়ে পড়ে। আবহাওয়াবিদ আরও বলেন, আগামী কয়েকদিন কুয়াশার ঘনত্ব বাড়বে। দেশের পশ্চিমাঞ্চল বিচ্ছিন্নভাবে শৈত্যপ্রবাহের প্রভাব থাকবে। আবহাওয়া অধিদপ্তরের ৭২ ঘন্টার পূর্বাভাস অনুযায়ী উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ বাংলাদেশের পশ্চিমাঞ্চল পর্যন্ত বিস্তৃত। পাশাপাশি মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। পরবর্তী ২৪ ঘন্টায় সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। তবে উত্তরাঞ্চলে মাঝারি থেকে ঘন কুয়াশা এবং অন্যত্র হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে। ঘন কুয়াশার কারণে বিমান চলাচল, নদী পরিবহন এবং সড়ক যোগাযোগ সাময়িকভাবে ব্যাহত হতে পারে। আবহাওয়া পূর্বাভাসে আরও বলা হয়েছে, সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা ১ থেকে ২ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হ্রাস পেতে পারে। ঘন কুয়াশার কারণে শীতের অনুভূতি আরও তীব্র হতে পারে। Desk report, world fusion.